আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক এস এস ডিজাইন আশুলিয়া থেকে আজকে মাল ফিটিং করে দিলাম টাঙ্গাইল সিঙ্গাপুর প্রবাসী জনাব মিঠুন চক্রবর্তী সাহেবের বাড়িতে। তো আজকে আপনাদেরকে দেখাবো মিঠুন ভাইয়ের বাড়িতে আমরা কি কি মাল ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল এবং কোন কোন আইটেমে ওনার বাড়িতে আমরা কাজ করে দিয়েছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো ওনার একতলা বাড়ির দুই ধাপ মোটামুটি তিরিশ ফিট সিঁড়ির রেলিং, রানিং ফিট রেলিং আমরা এখানে কাজ করেছি। প্রত্যেকটা কাজের বর্ণনা আপনাদেরকে দেওয়া দরকার, কারণ না জানলে আসলে অনেক সময় কাজের অর্ডার দেওয়া এবং নেওয়া দুটোটাই কষ্টকর হয়ে যায়। তো আজকে আপনাদেরকে জানাবো এই সিঁড়ির কোথায় কি দিছি। তো দর্শক বন্ধুরা, শুরুতেই দেখাবো এই সিঁড়ির প্রত্যেকটা মোচড়ে কিন্তু আমরা খুব সুন্দর ডিজাইনের ফুল ডিজাইনের গোল্ডেন তিন ইঞ্চি মেন পোস্ট আমরা এখানে ব্যবহার করেছি, যা কিনা সম্পূর্ণ ফ্রি। এটার জন্য আলাদা কোনো টাকা আমরা আপনাদের কাছ থেকে নেব না, শুধু স্কোয়ার ফিট মেপে আমরা আপনাদের কাছ থেকে টাকা নেব। যে একটা কাজের মধ্যে আছে না, যে আমি সিঁড়ির রেলিং যাই বানাইলাম, যে আপনারা আমাকে প্রতি পোস্টের দাম চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার যে যেরকম নিতে পারে এরকম একটা দাম নির্ধারণ করা হয়, তা না। আমাদের এইখানে আমরা এইরকম কাজ করি না, আমরা প্রত্যেকটা মোচরে একটা করে ওয়ান পয়েন্ট ফাইভ গোল্ডেন তিন ইঞ্চি মেন পোস্ট ফ্রি। হ্যাঁ, এটার জন্য আলাদা কোনো চার্জ আমরা গ্রহণ করি না, শুধু স্কোয়ার ফিট মেপে আপনাদের কাছ থেকে আমরা টাকাটা নিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন দুই ইঞ্চি হাতলের পাইপ ধরার জন্য সুবিধার্থে। আর দর্শক বন্ধুরা, এখানে আমরা কলস ডিজাইনের সিঁড়ি রেলিং করেছি। কলসের উপরে নিচে ইনশাল্লাহ একটা করে বল আমরা দিয়েছি, জায়গা বিশেষ দুইটা করে বল আমরা দিয়ে থাকি। এবং দুইটি বর্ডার আমরা এখানে ব্যবহার করেছি, সূর্যলতা বর্ডার। আপনারা যদি একটু দেখেন সূর্যলতা বর্ডারগুলো, যে বর্ডারের উপরে এবং নিচে দুইটা সাইডই আমরা সূর্যলতা ব্যবহার করেছি, যা কিনা আমরা ওই যে দেখতে পাচ্ছেন আপনারা বারান্দার উপরে, এটা হচ্ছে নাক বারান্দার রেলিং। সিঁড়ির রেলিংয়ের ডিজাইন আর নাক বারান্দার রেলিংয়ের ডিজাইন সম্পূর্ণ একই। কলসের উপরে নিচে একটা করে বল আমরা এখানে ব্যবহার করেছি, দুইটা কলসের মাঝখানে চার ইঞ্চি গ্যাপ আমরা এখানে দিয়েছি। দর্শক বন্ধুরা, দেড় ইঞ্চি পাইপ, দুই ইঞ্চি পাইপ, সোয়া ইঞ্চি পাইপের মিশ্রণে এই সিঁড়ির রেলিংটা আমরা করে থাকি। সম্পূর্ণ one point five M M মাল দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সুন্দর নাক বারান্দার সিঁড়ির রেলিং এবং সিঁড়ির রেলিং এবং নাক বারান্দার রেলিং আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি নাক বারান্দা এবং সিঁড়ির রেলিং, এটার উচ্চতা হয় সাড়ে তিন ফিট। আপনারা সাড়ে তিন ফিট উচ্চতার মাধ্যমে এই ধরনের সিঁড়ির রেলিংগুলো এবং নাক বারান্দার রেলিং তৈরি করতে পারবেন, যার প্রতি square feet one point five আটশো পঞ্চাশ টাকা এবং ওয়ান পয়েন্ট টু আটশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। পৃথিবীর যে কোনো স্থান থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অনলাইনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।